রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত মাহতাবের বাড়িতে এসে স্বজনদের সাথে দেখা করেছেন বিমান বাহিনীর প্রতিনিধি দল। আমাদের কুমিল্লা জেলা প্রতিনিধি হাবিবুর রহমান মুন্নার পাঠানো তথ্য ভিডিওতে জানা যায়, রোববার দুপুরে মাহতাবের গ্রামের বাড়ি কুমিল্লার দেবিদ্বার উপজেলার রাজা মেহার ইউনিয়নের উখারি গ্রামে আসেন তারা। বিমান বাহিনী প্রধানের পক্ষ থেকে আসা প্রতিনিধি দল নিহত মোহাম্মদ মাহতাব রহমান ভূঁইয়ার সমাধিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। এ সময় উপস্থিত ছিলেন বিমান বাহিনীর wing commander Mohammad Atik Hasan P S C, মাহতাবের বাবা মোহাম্মদ মিনহাজুর রহমান ভূঁইয়া। উইং কমান্ডার আতিক হাসান বলেন, বিমান বাহিনী এবং বিমান বাহিনীর প্রধানের পক্ষ থেকে প্রয়াত মাহতাবের সমাধিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়েছে। আমরা শোকাহত সারা দেশবাসী দোয়া করছি যেন এই শোক কাটিয়ে উঠতে পারি। যারা আহত হয়েছেন তারাও যেন দ্রুত আরোগ্য লাভ করতে পারেন, আমরা দোয়া করছি। মাইলস্টোন ট্র্যাজেডির তদন্তের বিষয়ে উইং কমান্ডার আতিক হাসান জানান, তদন্ত কার্যক্রম চলমান রয়েছে এবং নিহত ও আহতদের পরিবারকে যে সহযোগিতা করা হচ্ছে তা আইএসপিআর এর মাধ্যমে জানানো হয়ে হবে। মাহতাবের বাবা মোহাম্মদ মিনহাজুর রহমান ভূঁইয়া বলেন, সারা দেশের মানুষ আমার সন্তানের জন্য দোয়া করেছে, আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমি চাই আমার ছেলে যেন শহীদের মর্যাদা পায়, এই দোয়া করি। উল্লেখ, গত একুশ জুলাই মাইলস্টোন স্কুল ছুটির আগ মুহূর্তে স্কুলের ভবনে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। এতে অনেক শিক্ষার্থী ও শিক্ষক হতাহত হন। এই ঘটনায় সপ্তম শ্রেণীর মাহতাব রহমান ভূঁইয়া গুরুতর আহত হয়। দুর্ঘটনায় তার শরীরের প্রায় সত্তর শতাংশ পুড়ে গিয়েছিল। পরে সেনাবাহিনী উদ্ধার করে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চতুর্থ তলার আইসিইউর এগারো নম্বর বেডে চিকিৎসা সেবা দেওয়া হয়। বৃহস্পতিবার দুপুর একটা পঞ্চাশ মিনিটের দিকে মাহতাবের মৃত্যু হয়। ওই দিন রাতে দেবিদ্বার উখারি গ্রামে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।